আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি একটা কারণে, আপনার যে এলাকা দিয়ে আসলেন, যেখানে শেষ করলেন, এটা হলো আমার নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকায় আজকে আমাকে আপনারা মনে হয় বিজয় মিছিল করিয়ে দিয়েছেন। আমি মহাসচিবকে ধন্যবাদ জানাই, নিজ মুখে স্লোগান দিয়েছেন, যদি সম্ভব হয় আমি ইনশাল্লাহ ওনার এলাকায় গিয়ে এটা পরিশোধ করে দিয়ে আসবো। আমি একটি কথা বলতে চাই, আজকের এই মিছিল আমি মনে করি সকল ষড়যন্ত্রকারীদের প্রতি একটি হুঁশিয়ারি এবং দাঁত ভাঙা জবাব। এই মিছিল প্রমাণ করেছে bnp অপ্রতিরোধ্য। এই bnp কে কখনোই প্রতিরোধ করা যাবে না, যে যত চেষ্টাই করেন ইনশাআল্লাহ bnp অপ্রতিরোধ্য, bnp বিজয় লাভ করে এই দেশের স্বাধীন সমৃদ্ধশালী একটি গতিশীল জাতিতে এই দেশকে পরিণত করবে।
আমি আজকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা উত্তর দক্ষিণ মহানগর কৃষক দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা দল, শ্রমিক দল এবং তাঁতি দল সব সংগঠনের নেতা এবং কর্মীদেরকে যে তারা আজকে এই র্যালিতে অংশগ্রহণ করে প্রমাণ করে দিয়েছেন যে bnp হচ্ছে Bangladesh এর একমাত্র শক্তিশালী রাজনৈতিক দল। কোন চক্রান্ত বা ষড়যন্ত্রই ফেব্রুয়ারি 2026-এ ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করতে পারবে না। কোন চক্রান্ত ষড়যন্ত্রই বিএনপির বিরুদ্ধে কোন ষড়যন্ত্রকে টিকতে পারবে না। বন্ধুরা, আমরা আজ থেকে এই শপথ নিলাম যে আমরা এখন 2026 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত অবিরাম নিরন্তর আন্দোলনের মধ্য দিয়ে, মিছিল মিটিংয়ের মধ্য দিয়ে আমরা ধানের শীষকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আপনার Bangladesh এর জাতীয়তাবাদ 19 দফা কর্মসূচি, তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি, বেগম জিয়া যে 2000 সালে যে ভিশন 2030 তাকে বাস্তবায়িত করবো ইনশাল্লাহ। আসুন আজকে আমরা এই দলের মধ্যে দিয়ে নতুনভাবে অনুপ্রাণিত হয়ে এই চক্রান্তকারীদের দাঁত ভাঙার জবাব দেই এবং সেটাই হবে আমাদের একমাত্র লক্ষ্য ইনশাআল্লাহ। আগামী ভোটে আমরা জয়যুক্ত। শেষ করছি। খোদা হাফেজ।